7% হিন্দুর দেশে আজকে 90% মুসলমান মায়ের খাচ্ছে।
দেশে
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
জোরে বলতে হবে, মুসলমান আর ঘুমিয়ে থাকার সময় নাই।
বলতে হবে থাকার সময়
৫ই আগস্ট দেশ স্বাধীনের পরেও যদি আমার মুসলমান আবারও রক্ত দেওয়া লাগে, বুঝতে হবে আগামীর দিন খুব ভয়াবহ। যেদিন আমাদের সামনে আসতেছে, মুসলমান খেয়াল করতে হবে, লাশের পর লাশ আসবে, মুসলমানদের রক্তে বাংলাদেশ ভেসে যাবে। ইন্ডিয়ার সেই স্বৈরাচারী শাসকরা আবারও এসে বাংলাদেশ শাসন করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বসে থাকার সময়, জোরে বলেন, বসে থাকার সময় আমাদেরকে উদ্দীপ্ত কণ্ঠে জাগতে হবে।
বসে থাকার সময়, বসে থাকার সময় আমাদের জাগতে হবে।
মুসলমানের রক্ত যে বাংলার ভূমিতে পড়েছে, ওই বাংলার ভূমিতেই শাহাদাতের নজরানা যে বাংলার ভূমিতে করেছে, ওই বাংলার ভূমিতে কোনো নাস্তিকদের ঠাঁই হবে না।
যে বাংলার ভূমিতে যে বাংলার ভূমিতে করেছে, ওই বাংলার ভূমিতে ঠাঁই হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না?
আমার তো মনে হচ্ছে,
আমার মনে
আমার মনে হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে আমরা মনে হয় ছেড়ে দিয়েই ভুল করেছিলাম।
হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে আমরা মনে হয় ছেড়ে দিয়ে ভুল করেছি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কারণ তিনি বিদেশের মাটিতে বসে, মামার বাড়িতে বসে বসে তিনি বাংলাদেশকে দিয়ে চক্রান্ত করে বাংলাদেশকে ইসকন নামের এক দলকে দিয়ে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডকে রক্তে রঙিন করেছে। আমরা বলতে চাই আজকের এই মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাবো, বর্তমান যারা সরকারের দায়িত্বে আছে, এই স্বৈরাচারী শাসককে বাংলায় নিয়ে এসে বিচার করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ছেড়ে দিতে চাই না, কারণ তার হাতের মধ্যে অসংখ্য ভাইয়ের রক্ত লেগে আছে।
ছেড়ে দিতে চাই না, তার হাতের মধ্যে রক্ত লেগে আছে।
কথা আসতে বলেন, কথা আসতে বলেন।
আসতে বলেন, আসতে বলেন।
অসংখ্য মায়ের বুককে খালি করে দিয়ে আয়না ঘরের মতো আয়না ঘর তৈরি করে অসংখ্য যুবককে গুম করেছে, অসংখ্য যুবককে খুন করেছে।
খালি করে দিয়ে ঘর তৈরি
1500 যুবকের জীবনের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীন বাংলায় আমরা আর উশৃঙ্খলা দেখতে চাই না। যদি ইসকন মাথা চাড়া দিয়ে দাঁড়ায়, মাথা কেটে নেব। মুসলমান রাজি আছি কে কে? দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
এখনো যারা নিস্তব্ধ থাকবেন, ভাই 7% হিন্দুর দেশে আপনি খেয়াল করেছেন, বিগত 16 বছর খেয়াল করেন, বর্তমান এই যে একটা দুর্গাপূজা গেল, কিন্তু গতবার দুর্গাপূজার সময় আমাদের এই সমাজের ভিতরে আমরা খেয়াল করে দেখেছিলাম যে দুর্গাপূজার সময় তারা মাইক পর্যন্ত বন্ধ করে নাই।
নিস্তব্ধ থাকবে ভাই। খেয়াল করেছেন, বিগত 16 বছর খেয়াল করেন, বর্তমান এই যে দুর্গা পূজা গেল, গতবার দুর্গা পূজার সময় আমাদের এই সমাজের করে দেখেছিলাম সময় তারা
কথা জোরে বলেন ঠিক না বেঠিক?
ভুল বলে থাকলে কাউন্টার দিবেন মুসলমান।
ভুল বলে থাকলে কাউন্টার দিবেন মুসলমান।
কিন্তু এবার তারা সংহতি দেখিয়েছে, এবার তারা মাইক বেশি একটা করে নাই।
কিন্তু এবার তারা এবার তারা মাইক বেশি একটা করে নাই।
দুর্গাপূজা হাইরে জাঁকজমকপূর্ণ আয়োজন হতো, এক সপ্তাহ ধরে ডেক্সের বাজানো, এবার ডেক্সেরই বাজায়নি।
হাইরে ট্যাক্সি বাজায়।
কথা কন না কেন? ওই যে পকেট থেকে টাকা লেগেছে এবার, এজন্য এবার আয়োজন হয় নাই।
ওই যে পকেট থেকে টাকা লেগেছে, আয়োজন হয়।
যখন দাদার বাড়ি থেকে টাকা আসতো তখন তারা মুখ ফুলিয়ে মুসলমানদের নামাজের সময় পর্যন্ত তারা আজানকে বন্ধ করে দিয়ে তারা গান বাজিয়েছিল। কথা বলেন ঠিক না বেটি? মুসলমান বুঝতে হবে, বুঝতে হবে, তাদের চাহিদাকে বুঝতে হবে।
বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে।
৭% হিন্দুর দেশে যদি মুসলমান মাথা নিচু করে থাকা লাগে, আল্লাহর কসম করে বলি, এমন মুসলমান আল্লাহর কাছে কোনো দাম নাই।
হিন্দুর দেশে মুসলমান করে থাকা লাগে, কসম করে বলি, আল্লাহর কাছে কোনো দাম নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আজকে এই দেখেন বর্তমান সময় ইসকন যেভাবে মাথা চারা দিয়ে জাগিয়েছে, একটার পর একটা ইস্যুকে দাঁড় করিয়ে বাংলাদেশকে উত্তপ্ত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এই দেখেন বর্তমান সময় যেভাবে মাথা চারা দিয়ে দাঁড়িয়েছে, একটা ইস্যুকে দাঁড় করিয়ে বাংলাদেশ চেষ্টা করা হচ্ছে।
মুসলমান, আমরা আজকে ঘুঘুডাঙ্গার মুসলমানরা দীপ্ত শপথ নিব, আগামীর দিন কোরআনের দিন, আগামীর বিজয় কোরআনের বিজয়।
মুসলমান, মুসলমান
যদি জীবন দেওয়া লাগে আবু সাইদের মতো আমরা বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দেব। দীপ্ত শপথ নেওয়া লাগবে, বাতিল কোন শক্তিকে আমরা দেখতে চাই না। আগামীর দিন কোরআনের দিন, আগামীর বিজয় কোরআনের বিজয়। এই বিজয় রক্ষা করার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, কে কে রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন কি সার্কাস দেখতেছেন নাকি? যদি মনটা চাই বসবেন, নাইলে চলে যাওয়া লাগবে। এখানে দাঁড়িয়ে থাকার সুযোগ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমাদের রক্তক্ষরণ হচ্ছে মুসলমান। এক আলিফের রক্ত শুধুমাত্র আলিফের রক্ত দেখলে হবে না, মনে করতে হবে এক মুসলমানের রক্ত যেই ভূমিতে ঝরেছে ওই ভূমিতে দীপ্ত শপথ নিয়ে কোরআন কায়েম করাই লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ের আমার, অনেকেই বলবেন হুজুর এত নির্যাতনের শিকার আপনারা হন, এত কষ্ট আপনাদের, সবাইকে বাদ দিয়ে জঙ্গিবাদ বলে আপনাদেরকে গালি দেওয়া হয়, এত কিছু হয়। আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আমাদের মাথার উপর হাতটা বুলিয়ে দিয়ে ডাক দিয়ে বলছেন, ইমানদার যারা হবে তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব, ইমানদার যারা হবে তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব, যারা জান্নাতি হবে তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল মুসলমান ইমানদার বান্দারা, পদ্মা নিশি আমার মা বোনেরা গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে গোটা বিশ্ববাসীকে জানায় দেয়, বিশ্বের মুসলমানরা শুনে নাও, শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করবে। যারা ইমানদার হবে তাদের পরীক্ষা হবে, মুনাফিকদের কোনো পরীক্ষা হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তো অনেক নামাজি খুঁজে পাওয়া যায়, অনেক রোজাদার খুঁজে পাওয়া যায়, অনেক হাজিকে আমরা খুঁজে পেয়েছি। তারা বলে আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, দেই, কোন রকম তো আমাদের সমস্যা হয় না। আমি বলতে চাই সমস্যা হবে ইমানদারদের, বেঈমানদের কোনোদিন সমস্যা হয় না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে দ্বীনের দাওয়াতি কার্যক্রম চালু করে দিয়েছিলেন, মুসলমান জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর নবীর উপর নির্যাতন কম ছিল না বেশি?
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে দ্বীনের দাওয়াতি কার্যক্রম চালু করে দিয়েছিলেন। মুসলমান জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ নবীর উপর নির্যাতন ছিল না বেশি?
আসতে বলবেন না, জোরে বলেন কম না বেশি?
আসতে বলবেন না, জোরে বলেন কম না বেশি?
আপনার আমার উপর কত নির্যাতন এসেছে ভাই।
আপনার আমার এসেছে ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ডাইরেক্ট কাফের মুশরিকরা হত্যার করেছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ডাইরেক্ট কাফের মুশরিকেরা তাকে হত্যার চক্রান্ত পর্যন্ত করেছিল। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীকে মারার জন্য চিন্তাধারা করেছিল।
বিশ্বনবীকে মারার চিন্তাধারা করেছিল।
দারুণ নদওয়া বৈঠক, বর্তমান পার্লামেন্ট যেমন করে তদানীন্তন সময়ে মক্কার সময় পার্লামেন্ট গঠন হলো দারুণ নদওয়া।
বৈঠক বর্তমান পার্লামেন্ট যেমন করে তদানীন্তন সময় মক্কার সময়
সেই সময়ের পার্লামেন্টের নাম দারুণ নদওয়া।
সেই সময় পার্লামেন্ট
বৈঠকের মধ্যে সভাপতি আবু জেহেল বসে গেল, আবু লাহাব বসে গেল, উতবা বসে গেল, সাইবা বসে গেল, মুগিরা বসে গেল। দারুণ নদওয়া বৈঠকের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করলো, আমরা কি করব, দিন বাঁচানো লাগবে।
সিদ্ধান্ত গ্রহণ করলো আমরা কি করব,
তারাও বিশ্বাস করত আমরা একদিনের ভিতরে আছি, কারণ যারা বাতিলপন্থী তারাও মনে করে আমরা ভালো কাজ করি।
তারাও বিশ্বাস আছে, তারাও
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? তারাও মনে করে আমরা ভালো কাজ করতেছি, কিন্তু না না না, আল্লাহ যাদেরকে ভালো বলে, আল্লাহ রাব্বুল আলামিন যেই দলটাকে পছন্দ করে সেই দলটা কেবলমাত্র পরকালীন নাজাত পাবে, পরকালীন জান্নাতের দিকে চলে যাবে।
ভালো কাজ করতেছি, যেই দল সেই দলটা কেবলমাত্র পরকালীন জান্নাতের দিকে চলে যাবে।
বাদবাকি কোন দল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছাড় পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছাড় পাবে না।
কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াতি কার্যক্রম চালু করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম নির্যাতন এসেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতন এসেছে।
ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন বিশ্বনবীকে মক্কার মধ্যে রাষ্ট্রপ্রধান বানানোর ক্ষমতা আল্লাহর ছিল কি ছিল না?
মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করতেন বিশ্বনবীকে মক্কার মধ্যে রাষ্ট্রপ্রধান আল্লাহ ছিল কি ছিল না?
এটা তো ইমানি প্রশ্ন, জোরে বলেন ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
আরো জোরে ইমানদারের মতো বলেন, আল্লাহ সেই শক্তি ছিল কি ছিল না?
ইমানদারের মতো ছিল কি ছিল না?
আল্লাহ যদি ইচ্ছা করতো বিশ্বনবীকে নবুয়ত দেওয়ার সাথে প্রধানমন্ত্রী বানায় দিতে পারতো না?
বানায় দিতে পারতো না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ওয়াজ বুঝে থাকলে জবাব দেন, পারতো কি পারতো না?
পারতো কি পারতো না?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ওগো পয়গম্বর, আপনি মক্কার মধ্যে দ্বীনের দাওয়াতি কার্যক্রম করেন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে দ্বীনের দাওয়াতি কার্যক্রম করেন।
আপনি মক্কার মধ্যে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে মানুষকে দিনের দাওয়াত কার্যক্রম করেন, আপনি মানুষের
ওগো নবীজি, আপনি মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ওহী নাযিল করে জানায় দেয়, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, হাবিব, আপনার উপরে যা নাজিল করা হয়েছে এটা মানুষের সামনে আপনি প্রচার করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, হাবিব, আপনার উপরে যা নাযিল মানুষের সামনে প্রচার করে যদি আপনার উপর আসে, আপনি মানুষের ভয় করবেন রব আপনার সাথে।
এতে যদি আপনার উপর জুলুম নির্যাতন আসে, আপনি কোন রকমের মানুষের ভয় করবেন না, আপনার রব আপনার সাথে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কামা বাল্লাগতা রিসালাতা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি যদি রিসালাতের দায়িত্ব না পালন করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গ্রেফতার করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের দায়িত্ব নিয়ে মানুষের দ্বারে দ্বারে যখন চলে গেলেন, মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ইমানদার ছিল, যাদের অন্তরে জান্নাতি পরিবেশ ছিল, যাদের অন্তরটা কোরআন দিয়ে পরিপূর্ণ ছিল, এরাই মাথাটা নত করে দিয়ে বিশ্বনবীর কাছে কালেমা পড়েছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের দায়িত্ব মানুষের দ্বারে যখন চলে গেলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমানদার ছিল, যাদের অন্তরে জান্নাতি পরিবেশ ছিল, যাদের অন্তরটা কোরআন দিয়ে ছিল, এরাই মাথাটা নত করে দিয়ে বিশ্বনবীর কাছে কালেমা পড়েছিল।
আর বাদবাকি বিশ্বনবীর কাছে কালেমা পড়ে তার মাথাটা নত করে নাই, বরং বিশ্বনবীকে মারার জন্য তারা চিন্তাধারা করেছিল।
আর বাদ বাকি বিশ্বনবীর কাছে কালেমা পড়ে তার মাথাটা নত করে নাই, বিশ্বনবীকে মারার জন্য করেছিল।
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার খেয়াল করে শোনেন, আবু জেহেল এত এত কট্টর একজন কাফের, তারপরেও আশ্চর্যজনক একটা ঘটনা। আবু জেহেল মাঝে মাঝে রাত্রিবেলা কোরআনুল কারীম যখন তেলাওয়াত শুনতো, একদিন আবু জেহেলের স্ত্রী ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, তুমি খেয়াল করে দেখি ঠান্ডার দিন পর্যন্ত তুমি দাঁড়ায় দাঁড়ায় কোরআনুল কারীম শোনো, মুহাম্মদের কণ্ঠে কোরআন না শুনলে তোমার ঘুম আসে না। জোরে একবার বলেন আল্লাহু আকবার। আমি তো আবু বকরের ঘটনা বর্ণনা করতেছি না, আমি ওমরের ঘটনা বর্ণনা করতেছি না, আমি ওসমানের ঘটনা বর্ণনা করতেছি না। মুসলমান আবু জেহেল কট্টর কাফের, রাসূলকে মারার সিদ্ধান্ত যে ব্যক্তি নাই তার কথা বলতেছি। আবু জেহেলের স্ত্রী ডাকতে বলছে, প্রাণের স্বামী, আবু জেহেলের স্ত্রী ডাকতে বলছে, প্রাণের স্বামী, একটা কথা আজকে আপনাকে আমাকে বলতে হবে। এত এত বিরোধিতা সারাদিন করেন আর রাত্রিবেলা আপনি মুহাম্মদের কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত শুনেন, কারণটা কি? আবু জেহেল ডাকতে বলছে, প্রাণের স্ত্রী রে, তুমি আমার কাছের মানুষদের জন্য গোপন তথ্য তোমাকে দেই, আমার ডিজিটাল চেয়ারটা যদি ছুটে যাওয়ার চিন্তাটা না থাকতো, আমি বিশ্বনবীর পায়ের কাছে নিজের মাথাটাকে ঠেকিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম। তার মানে বোঝা যায় নব্য আবু জেহেল তারা চেয়ার ঠেকানোর জন্য আলেম ওলামাকে পর্যন্ত মারতে তারা দ্বিধা করে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য তো জাতির রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা কারাগারের মধ্যে মেরে ফেলেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? মুসলমান তারা মেরেছে, তারা মারতে পারে নাই, কারণ এক আল্লামা সাঈদীকে তারা কারাগারের মধ্যে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। হাজারো আল্লামা আল্লাহ ঘরে ঘরে তৈরি করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসেন না? এ কথা কন না কেন? কলিজা থেকে ভালোবাসেন না? যেদিন মৃত্যুর সংবাদ শুনেছিলাম, আল্লাহর কসম করে বলি, আত্মীয় স্বজন মারা গেলেও এতটা কান্না হয় নাই ভাই, কলিজা থেকে কান্না এসেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন না, শহীদ হয়েছ তুমি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক কিনা বলে? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার খেয়াল করে শুনতে হবে, শুধু তাফসীর শুনে চলে গেলে চলবে না, বাস্তবতার আলোকে মিলাতে হবে। ওই দিন আবু জেহেল যেমন করে ডিজিটাল চেয়ারটা ছুটে যাওয়ার ভয়ে বিশ্বনবীর বিরোধিতা করেছিল, আজকেও আলেম সমাজের বিরোধিতা যারা করে, বুঝতে হবে তাদের ডিজিটাল চেয়ারটাকে স্থায়ী করার জন্য তারা চিন্তা ভাবনা করে আলেমদেরকে তারা পথ থেকে সরিয়ে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, এরা কত ডিজিটাল চেয়ারটা এমন ভাবে আঠা দিয়ে লেগেছিল, মনে করেছিল 41 সাল পর্যন্ত নৌকা নদীর মধ্যে ভাসাবে। আল্লাহ রাব্বুল আলামিন 24 সালের 5 আগস্টের মধ্যে এমন করে নৌকা ডুবাইয়া দিয়েছে, নৌকার মাঝি সহ নৌকার যাত্রীদের খুঁজেও পাওয়া যায় না। আসতে বলেন, আসতে বলেন, কেউ শুনবে, কেউ শুনবে তো? আসতে কর, আছে নাকি কেউ এখানে?
আছে নাকি কেউ এখানে?
খালি হাত তুলেন, হুজুর আমি ওই দলের, চামড়া থাকবে ভাই, মানুষ বরকত মনে করে নিয়ে যাবে, ঠিক না বে ঠিক?
হুজুর আমি ওই দলের চামড়া থাকবে ভাই, মানুষ বরকত মনে করে নিয়ে যাবে, ঠিক না বে ঠিক?
খালি যদি বলে আমি ওই দলের, আমি মনে করি তারে এমন মার দেবে মানুষ, বরকত মনে করে চামড়া ছিড়বে, কথা কন ঠিক না বে ঠিক?
বলে আমি
আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দেন, সূরা আনকাবুত থেকে কথা বলতেছি। বিশ্ব নবীর উপর নির্যাতন স্টিম রোলার চলতেছে। আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী বসা, দারুল আরকামের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা। এমন সময় সাহাবায়ে কেরাম চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা ইসলাম ধর্ম কবুল করতেছে তাদের উপরে নির্যাতন স্টিম রোলার চলতেছে।
যারা ইসলাম তাদের উপরে নির্যাতন
ওগো নবীজি, আপনি কি একটু আল্লাহর দরবারে দোয়া করবেন না?
আপনি কি একটু আল্লাহর দরবারে দোয়া করবেন না?
তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখে, বিশ্বনবীর কাছে গিয়ে সাহাবীরা যখন এই প্রশ্ন উত্তর চেয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেছে।
আল্লামা ইবনে কাসির কাছে গিয়ে সাহাবীরা যখন এই চেয়েছে,
বিশ্বনবীর লাল চেহারা মোবারক লাল হয়ে গেছে।
বিশ্বনবীর লাল হয়ে গেছে।
বিশ্বনবীর কানের দিকে তাকায় দেখে সাহাবীরা কানের লতি পর্যন্ত লাল টসটস বরণ ধারণ করেছে।
বিশ্বনবীর কানের লাল ধারণ করেছে।
মুফাসসিরিন একরাম বর্ণনা করে আল্লাহর নবী রাগান্বিত হওয়ার কারণ ছিল, আল্লাহর নবী সাহাবীদেরকে আস্তে করে সান্ত্বনা দিয়ে ডাকতে বলছেন, সাহাবীরা কত নির্যাতন সহ্য করেছো, ইতিপূর্বে যত নবী এবং রাসূলরা দ্বীনের দাওয়াতি কার্যক্রম করত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানি পরীক্ষা করেছিল।
আল্লাহ ছিল আস্তে সান্ত্বনা সাহাবীরা আল্লাহ রাব্বুল আলামিন
ঈমানি পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আলিফ লাম মিম। কোরআন ভালোবাসেন কি বাসেন না? জোরে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা তো দলীয় স্লোগান নাকি বলেন? হ্যাঁ, কথা বলেন না। অনেকে মনে করে এটা আল্লাহু আকবার মানে দলীয় স্লোগান। আমি বলতে চাই আল্লাহু আকবার যদি দলীয় স্লোগান হয়, ওই দলে তোমারও যাওয়া লাগবে, ঠিক কিনা বলে? আলিফ লাম মিম। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কোট নাজিল করে জানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অনেকগুলি মুজিজার ভিতরে আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম সাদ, এইরকম হরফে মুকাত্তাআত যে শব্দগুলি আল্লাহ রাব্বুল আলামিন বিচ্ছিন্ন শব্দগুলি দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ রূপে দান করেছি, যাতে কেউ বলতে না পারে এই কোরআনটা মানব রচিত গ্রন্থ, এই কোরআনটা কেবলমাত্র আমি আল্লাহর পক্ষ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা হচ্ছে মুজিজা, কমপ্লিট একটি মুজিজার নাম কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি পয়গম্বর দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, পয়গম্বররা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে মুজিজা চলে গিয়েছিল, কিন্তু বিশ্বনবীর মুজিজা কিয়ামত পর্যন্ত আল্লাহ নির্ধারিত করে দিয়ে কোরআনুল কারীমটাকে দান করে দিয়েছে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবী আমার মাঝে মাঝে চিন্তা করতেন, ও মালিক আল্লাহ, কালামুল্লাহ, যাকে বলা হয় কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতো। সূরা নিসা 63 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা সরাসরি আল্লাহর সাথে কথা বলতো। জোরে বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবী একদিন বলতেছেন, আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তোমার সাথে কথা বলতে পারতো, আমরা কি তোমার সাথে কথা বলতে পারবো না? আমার উম্মতরা কি তোমার সাথে কথা বলতে পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ওগো পয়গম্বর, আমি আপনার উপরে যে কালাম নাযিল করেছি এটা হচ্ছে কালামুল্লাহ, আর ওটা হচ্ছে মুসা কালিমুল্লাহ, আর এটা হচ্ছে কালামুল্লাহ। সরাসরি আমি আল্লাহর সাথে তোমাদের কথা বলার মাধ্যম হচ্ছে কোরআন। জোরে একবার মুসলমানের মতো বলেন না আল্লাহু আকবার। কোরআন পড়লে কথা হয় কার সাথে? জোরে বলেন, কোরআন পড়লে কথা হয় কার সাথে? সরাসরি কানেক্ট আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে 2 নম্বর আয়াত নাযিল করে জানায় দিলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। শুধুমাত্র মুখ দিয়ে স্বীকার করবা এমনি আমি আল্লাহ ছেড়ে দেব এমনটা হবে না। আমি আল্লাহ পরীক্ষা করব ঈমানের হালতে কে ঈমানদার আর কে বেঈমান, এটা আমি আল্লাহ পরীক্ষা করতে চাই। জোরে একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝে না কারা ঈমানদার আর কারা বেঈমান? কথা বলেন না। আল্লাহ কি বোঝে না কারা ঈমানদার আর কারা বেঈমান? সাধারণ দুনিয়ার মানুষ যদি সিমটম দেখে চিনতে পারে, ও আল্লাহর বান্দার একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, খেয়াল করে শোনেন। আগেকার দিনে যখন গ্রামগঞ্জের ভিতরে পুষ্করিণী হতো, ছোট ছোট জায়গা হতো, খেয়াল করে দেখবেন ব্যাঙের বাচ্চা আর মাগুর মাছের বাচ্চা একই কালার, ঠিক না ভাই? ঠিক, জোরে বলতে হবে, মুরব্বীরা চিনতে পারবে। এই জেনারেশন কিন্তু খুঁজে পাওয়া যায় না। এখন এক বাচ্চা স্কুল থেকে ফেরার পথে রাস্তার পাশে এসে দেখতেছে একটা ছোট্ট পুষ্কুনি, পুষ্কুনির ভিতরে ছোট্ট একটা জায়গা, জায়গার মধ্যে দেখছে বিশাল, মনে করেছে মাগুর মাছের বাচ্চা। আসলে ওগুলো মাগুর মাছের বাচ্চা ছিল না, সব ব্যাঙের বাচ্চা। সারাদিন কষ্ট করে ব্যাঙের বাচ্চাগুলিকে ধরে বাড়ির মধ্যে যাচ্ছে। এবার বাড়ির মধ্যে সারাদিন সন্তানকে মা দেখতে পায় নাই, দূর দিক থেকে দেখতেছে, এমনিতে রাগান্বিত হয়ে লাঠি ধরে আছে, খেয়াল করে দেখছে সারা শরীর কাদা আর কাদা, বই খাতা যা ছিল সব ভিজে গেছে।
মা দেখতে পায় নাই, লাঠি ধরে আছে, সারা শরীর কাদা আর কাদা, খাতা যা সব ভিজে গেছে।
সন্তান মনে মনে ভেবেছে অন্তত মা মাছ দেখলে অন্তত মা মাইর দিবে না, কতক্ষণ ঠিক কিনা?
সন্তান মনে মনে ভেবেছে মাছ দেখলে অন্তত মা মাইর দিবে, কতক্ষণ ঠিক কিনা।
কারণ মহিলারা ভাই একটুতে সন্তুষ্টি, কতক্ষণ ঠিক কিনা?
মহিলারা ভাই একটু সন্তুষ্টি, কথা বলেন ঠিক কিনা।
দেখবেন রাগ করে আছে, বলবেন যে কালকে বেনারসি এনে দেবো, দেখবেন খুব খুশি, কথা খায় না, ঠিক না বে ঠিক বলে?
দেখবেন রাগ করে আছে, কালকে বেনারসি এনে দেবো, দেখবেন খুব খুশি। ঠিক বলে একটু খুশি হয়ে যায়।
দেখবেন একটুতে খুশি হয়ে যায়। দূর থেকে সন্তান বুঝতে পেরেছে মা মাইর দিবে, দূর থেকে বলছে মা আমার মাইর দিও না মা, আমি সময় নষ্ট করিনি মা, আমি কিন্তু মাগুর মাছের বাচ্চা ধরে এনেছি, এটা রান্না করো।
সন্তান বুঝতে পেরেছে মা মায়ের দিবে, থেকে বলছে মা মায়ের দিও না মা, সময় নষ্ট করিনি মা, আমি মাছের বাচ্চা ধরে এনেছি, এটা রান্না করো।
মা কিন্তু খুব খুশি, লাঠি ফেলে দিয়ে দেখতেছে, এই যে পাতির খেয়াল করে দেখতেছে, কাপড়ের মধ্যে গেঞ্জির মধ্যে ওগুলো খেয়াল করে দেখতেছে, একটাও মাগুর মাছের বাচ্চা না, সব ব্যাঙের বাচ্চা।
মা কিন্তু লাঠি ফেলে দিয়ে দেখতেছে, এই যে পাতি খেয়াল করে দেখতেছে, কাপড়ের মধ্যে গেঞ্জির মধ্যে খেয়াল করে দেখতেছে একটা মাগুর মাছের বাচ্চা না, সব ব্যাঙের বাচ্চা।
বলেন দেখি, আগে যতটুকু রাগ ছিল এবার রাগের পরিমাণ কমবে না বাড়বে?
আগে যতটুকু রাগ ছিল এবার রাগের পরিমাণ কমবে না বাড়বে।
এবার রাগের পরিমাণ আরো দ্বিগুণ। এবার মারার জন্য যখন দৌড় দিয়েছে, পিছন থেকে ছোট্ট বাচ্চা দৌড় মেরেছে, সাথে বাবার সাথে দেখা, হাইড্রোলিক ব্রেক।
রাগের পরিমাণ মারার জন্য যখন দৌড় দিয়েছে, পিছন থেকে ছোট্ট বাচ্চা দৌড় মেরেছে, বাবার সাথে দেখা, ব্রেক, যায় পিচ্ছি
বাবা ডাক দিয়ে বলছে, এই পিচ্চি এত জোরে দৌড়াইস কেন? কয় মা, কয় বাবা দেখো কত সুন্দর করে মাগুর মাছের বাচ্চা ধরে আনলাম, আর মা আমাকে বলতেছে এটু ব্যাঙের বাচ্চা, দেখো তো আমার মা কি বলে।
বাবা দেখো কত সুন্দর করে মাগুর মাছের বাচ্চা ধরে আনলাম, আর মা আমাকে ব্যাঙের বাচ্চা, দেখো তো আমার মা কি বলে, সাথে খুলে দেখতেছে
সাথে খুলে দেখতেছি একটাও মাগুর মাছের বাচ্চা না, সব ব্যাঙের বাচ্চা। কতক্ষণ ঠিক না বেঠিক?
ঠিক না।
সম্মানিত ভাইয়ের আমার হাসির খোরাক দেয় নেই।
হাসির খোরাক দেয়নি।
ব্যাঙের বাচ্চা যদি সারাদিন পিউরিফাই করে, ব্যাঙের বাচ্চা যদি সারা জীবন পিউরিফাই করেন, কোনদিন মাগুর মাছের বাচ্চা যেমন করে হবে না। টুপি থাকতে পারে, দাড়ি থাকতে পারে, পাগড়ি থাকতে পারে, পাঞ্জাবি থাকতে পারে, আল্লাহর কসম করে বলি, তারা দ্বীন আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকবে না, তারা মুসলমান রূপে থাকতে পারবে না, তারা বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? যতই আপনি দাড়ি টুপি আর পাগড়ি আর পাঞ্জাবি পরেন, যদি কোরআনকে এই দেশের মধ্যে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য যদি আপনার চিন্তাধারা বিন্দু পরিমাণে না থাকে, আপনি ইমানদার রূপে থাকতে পারবেন না। থাকবে আপনার টুপি, থাকবে আপনার দাড়ি, থাকবে আপনার পাঞ্জাবি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর দরবারে আপনি কিন্তু ওই মাগুর মাছের মতো দামি না, বরঞ্চ আপনি ব্যাঙের মাছের মতো।
করে বলি, আল্লাহর দরবারে না,
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
মুসলমান ভাইরা আমার, দুনিয়ার মানুষ যদি সাধারণ চর্মচক্ষু দিয়ে সাধারণ কিছুকে পিউরিফাই করতে পারে মুসলমান, আমার আল্লাহ ইমানদার আর বেঈমানকে চিনতে পারবে না।
মুসলমান ভাইরা, দুনিয়ার মানুষ যদি সাধারণ দিয়ে সাধারণ পারে মুসলমান, ইমানদার আর চিনতে পারবে না।
আসতে বলেন না কেন?
আসতে বলেন না কেন?
ও আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দেন।
আল্লাহর বান্দারা গভীর মুসলমান
মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, আহাসিবান নাস ওয়া ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
বলে,
আমি আল্লাহ পরীক্ষা করব কারা ইমানদার, কারা ইমানের বলে বলিয়ান, কারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
আমি আল্লাহ পরীক্ষা করব কারা ইমানদার, কারা ইমানের বলে বলিয়া তারা জীবন দেওয়ার জন্য শুধুমাত্র মাহফিলের মধ্যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
শুধুমাত্র মাহফিলের মধ্যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো সংসদে জালো, জীবন দিব, অমুক দিব, তমুক দিব, এটা মুখের কথা, আল্লাহ অন্তরের কথা জানে।
জীবন মুখের কথা আল্লাহ কথা জানে।
এজন্য হাদিসের মধ্যে পয়গম্বর ডাকতে বলছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবর জানে। অন্তর থেকে কোন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে মানে, অন্তর থেকে কোন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে জানে, অন্তর থেকে কারা ইসলামের পক্ষে আর কারা বিপক্ষে, দুনিয়ার কেউ না জানলেও চিৎকার দিয়ে বলেন জানে কে? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরে আরবি বিশ্বনবীর সামনে সাহাবা একরাম বসে আছে। আল্লাহ নবী ডাকতে বললেন, সাহাবীরা শুনে নাও, কত নির্যাতন তোমরা সহ্য করেছো। ইতিপূর্বে নবী এবং রাসূলদের উপরে যে নির্যাতন চলতেছিল তাদের নির্যাতনের নমুনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করলেন। মুসলমান ভাইরা আমার, ঈমান বাড়ানোর জন্য কথাগুলি শোনেন। বিশ্বনবী আমার ডাকতে বললেন, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন একজন দাসীর ঘটনা উল্লেখ করেছে। যেহেতু পর্দা নিশি অনেক মা বোন এসেছে, অনেক মা বোন এসেছে, মা বোনদের সম্পর্কে কথা নিয়ে আসার দরকার। বিশ্বনবী আমার ডাকতে বলেন, সাহাবীরা ঈমানদার কেমন দেখেন? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরে আরবি যেদিন মেরাজের রজনীতে যায়, আসমানের মধ্যে যখন ঊর্ধ্বগতিতে উপরের দিকে উঠতেছিল, লক্ষ কোটি মাইল উপরে উঠার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে জান্নাতি একটা সুঘ্রাণ বিশ্বনবীর নাকের মধ্যে ঢুকতেছিল। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা পাবেন ইবনে কাসির তৃতীয় খণ্ড 715 নম্বর পৃষ্ঠা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, ওগো জিবরাইল ভাই, এত উপরের মধ্যে কেমন করে এত সুন্দর সুঘ্রাণ? আল্লাহর নবীর সামনে জিবরাইল ডাকতে বললেন, নবীজি, এটা সাধারণ কোনো সুঘ্রাণ নাই, এটা দুনিয়ার একটা কবর থেকে উঠে আসতেছে। ওই কবরটা জান্নাতি কবর, ওই কবর থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানবাসী সকলের নাকের মধ্যে এই সুঘ্রাণ দান করে। ধরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর কিউরিওসিটি বেড়ে গেল, কি বলো জিবরাইল, কোন আমল করার কারণে এত সুন্দর জান্নাতি সুঘ্রাণ প্রথম আসমান ব্যাপী সমস্ত মানুষজন, সমস্ত ফেরেশতারা, সমস্ত কিছু এত সুন্দর সুঘ্রাণ পায়, বলো বলো কোন আমল আমার উম্মতের জন্য সেটা করতে বলবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিবরাইল ডাকতে বললেন, নবীজি আপনি তো চিত্র দেখেন নাই, আমি জিবরাইল চিত্র দেখেছি। জোরে একবার বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরাউনের ঘরে একজন দাসী ছিল, নাম তার মাসেতা। আল্লাহর বান্দারা, এই ঘটনা আপনাদের জানা, জাস্ট ঈমান বাড়ানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য বলতেছি। মাসেতা যখন মুসার উপরে ঈমান আনলো, মাসেতা যখন মুসার উপরে ঈমান আনলো, নবী হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান আনলো, রব্বে কাবা আল্লাহর দিকে ঈমান আনলো। সাথে সাথে ফেরাউন টের পাওয়ার পরে ফেরাউন বলতেছে, আমার ঘরে বসবাস করো আর তুমি ঈমান আনো নবী মুসার উপরে, ঈমান আনো তুমি আল্লাহর উপরে, তোমার জীবনটা আমি নষ্ট করে দেব। এ মাসেতা ডাক দে বলল, ফেরাউন ডাক দে বলল, মাসেতা রে, তোমারে অনেক বেশি আমি ভালোবাসি, তুমি আনুগত্যশীলা একজন মহিলা, তুমি আমার বাড়ির মধ্যে কাজ করো, আজকে তোমার একটা প্রাসাদ তৈরি করে দেব। মাসেতা ডাকতে বলছে, জীবন দেব, তবু জীবন দিয়ে দেব, তবু তোমাকে রব হিসেবে মানব না, রব হিসেবে আমাদের একমাত্র রব যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল হাইয়্যু লা।